Kalighat এ আসলে কিন্তু খুব সাবধান, না তো আমার মতো এই স্ক্যামের শিকার তুমিও হতে পারো। কলকাতা যাত্রার প্রথম দিনই প্রথমে দক্ষিণেশ্বর মন্দির, তারপরে বেলুড় মঠের মন্দির দর্শন করে ফেরি করে আবার দক্ষিণেশ্বরে এসে হোটেল থেকে খাওয়া দাওয়া করে মেট্রো ধরে চলে আসি kalighat এ। তারপর মেট্রো স্টেশনের বাইরে এসে হাঁটতে হাঁটতে চলে আসি kalighat মন্দিরের সামনে। আর এখানে আসতে যেটা হলো সেটা আমি কখনোই এক্সপেক্ট করিনি। এখানে এসে দেখি মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে, আবার খুলবে সেই চারটের সময়। এত দূর থেকে এসে মায়ের দর্শন করতে পারবো না, তাহলে দর্শন না করেই বাড়ি ফিরে যেতে হবে। এইসব হাজারো প্রশ্ন ভাবতেই ছিলাম। তখনই এক পান্ডা এসে আমাকে বলে পাঁচশো টাকা দিলে ভিআইপি গেট দিয়ে মায়ের দর্শন করিয়ে দেবে। আমি বললাম মায়ের দর্শন করবো তাও আবার টাকা লাগবে নাকি? এমনিতেই আমি বাজেট করে ট্রাভেল করছি, এত টাকা এখানে দিয়ে দিলে অন্য জায়গায় কি করে যাব? তাই আমি বলে দিই না না আমি দর্শন করব না। তার কিছুক্ষণ পর আবার এক পান্ডা এসে বলে দুশো টাকা দিন দর্শন করে দিচ্ছি। আমি বললাম অত টাকা তো নেই, পঞ্চাশ টাকা আছে, হবে? পান্ডাও কিছুক্ষণ ভেবে বলল চলুন। আমি নিজেও জানি না ওই পান্ডা কি করে রাজি হলো। আমি তো খুব খুশি খুশিতে মায়ের দর্শন করে নিই। এখানে এলে এরকম স্ক্যাম থেকে সতর্ক থেকো।